দেখো, আজকে যে বইটি নিয়ে কথা বলবো সেটি SLST একটি ভূগোল বই। বইটি প্রকাশিত হয়েছে ছাত্রা প্রকাশনী থেকে। যেমনটা কভারেও তোমরা দেখতে পাবে ছাত্রা। তো এই বইটির মধ্যে মূলত আমরা যে টপিকগুলো পাবো সেটা হচ্ছে কমপ্লিট সিলেবাস বইটিতে রয়েছে, chapter wise M C Q, mock test, O M R sheet, S L S T nine ten এবং ইলেভেন টুয়েলভ দুটোর জন্যই কিন্তু এই বইটা অপরিহার্য। ভূগোল লেটেস্ট কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বইটি রচিত হয়েছে। এমসিকিউ ষাট মার্ক। বইটির যদি ব্যাকসাইডটা দেখাই, ব্যাকসাইডটা ঠিক এইরকম তোমরা কালারফুল দেখতে পাবে। তো অ্যাবাউট the book যেটা আমি প্রথমে উল্লেখ করেছিলাম সেগুলোই এখানে দেখতে পাবে। SLST পরীক্ষার জন্য সেরা বুক সম্ভার যেগুলো রয়েছে বা ছাত্রা থেকে যে সমস্ত বইগুলো ইতিমধ্যে বেরিয়েছে তাদের এখানে নামগুলো রয়েছে। এখানে আমি আরেকটা বিষয় উল্লেখ করব, তোমরা যারা চ্যানেলে নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, কারণ এই চ্যানেলে মূলত বিভিন্ন সরকারি চাকরির বইয়ের কিন্তু রিভিউ এসে থাকে। তাহলে অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো, বা যদি মনে করো যে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবে তো সেক্ষেত্রে ডেসক্রিপশনে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কিন্তু জয়েন হয়ে যেতে পারো। তো বইটির যেটা থিকনেসটা দেখো, থিকনেসটা খুব একটা কিন্তু মোটা এক বই নয় এবং পেজ কোয়ালিটি বা বাইন্ডিং কোয়ালিটির জন্য যদি বলি তাহলে বলবো যে ওভারঅল কিন্তু ভালো রয়েছে। বইটির দাম প্রসঙ্গে এখন বলছি যে বইটির এমআরপি রয়েছে তিনশো পঁচপান্ন টাকা, থ্রি ফাইভ ফাইভ। কেউ যদি এই বইটা অনলাইন থেকে পারচেস করতে চাও সেক্ষেত্রে আমি ডিসক্রিপশনে বইটির লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে তোমরা পারচেস করতে পারো। বা যদি মনে করো আমি যেই দোকান থেকে মূলত বইগুলো নিয়ে আসি, সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টার অপুদার কাছ থেকে, সেখান থেকে তোমরা নেবে, সেখানেও কিন্তু একটা ভালো ডিসকাউন্টের আকারে পেয়ে যাবে। তো নাম্বারটি আমি আমার ডিসক্রিপশনে দিয়ে রাখছি, তোমরা একটু চেক আউট করে কথাবার্তা বলে নিও। দেখো, সূচিপত্রতে পরের যেটা ধাপ সেটা নিয়ে আলোচনা করছি। সূচিপত্রতে যে এই বইটিতে মূলত যে কন্টেন্টগুলো রয়েছে সেই কন্টেন্টগুলো আমরা কি কি পাবো। প্রথম যেটা অধ্যায় সেটা হচ্ছে ভূগাঠনিক বিদ্যা, দুই নম্বর রয়েছে ভূমিরূপ বিদ্যা, তিন নম্বরে ভৌগোলিক চিন্তা, জলবায়ু বিদ্যা, জীব ভূগোল, পরিবেশ ভূগোল, অর্থনৈতিক ভূগোল, মানবীয় ভূগোল, ভারতের আঞ্চলিক ভূগোল, মানচিত্র অঙ্কন, ভূবৈচিত্র্যসূচক মানচিত্র সহ সমুদ্রবিদ্যা। তারপরে রয়েছে mock test with O M R sheet nine ten, mock test nine ten. S L S T question paper দু হাজার ষোলো সালের SLST কোশ্চেন আমরা পাবো নাইন টেনের এবং SLST কোশ্চেন পেপার পাবো দু হাজার ষোলো সালের ইলেভেন টুয়েলভ। তো এটা গেল হচ্ছে আমাদের মূলত সূচিপত্রের মধ্যে যেটা পার্ট। এখন কন্টেন্ট দেখাচ্ছি যে কিভাবে বইটি রচিত হয়েছে বা কেমন যে এমসিকিউগুলো রয়েছে সেই এমসিকিউগুলোর লেভেল কতটা উন্নত করা হয়েছে। তো এটা হচ্ছে প্রথম যেটা অধ্যায়, সেটা হচ্ছে ভূগাঠনিক বিদ্যা থেকে বিষয় সংক্ষেপ, ভূগাঠনিক বিদ্যার কিছু সংক্ষেপে আলোচনা রয়েছে এই অধ্যায় এইটুকুই। তারপরে রয়েছে এমসিকিউ। মূলত এই বইটা তোমরা এমসিকিউ প্র্যাকটিস করার জন্য পারচেস করতে পারো ভূগোল বিষয়ে, বা যদি মনে করো যে একটু ডেসক্রিপটিভ প্যাটার্নে তোমরা পড়বে তো সেক্ষেত্রে অন্য রাইটারের বইগুলো তোমরা দেখতে পারো। ইতিমধ্যে কিন্তু অনেক ভিডিওই করা হয়েছে SLST ভূগোল বিষয় নিয়ে, তোমরা চাইলে চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। দেখো এমসিকিউগুলো যদি দেখাই সেটা দেখবে প্রথম যেটা রয়েছে বিগ ব্যাং কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করেছিল? অপশনে রয়েছে আইনস্টাইন, বি নাম্বার রয়েছে ফ্রেড হয়েল, সি নাম্বারে রয়েছে ল্যাপ্লাস, জর্জ গ্যামো। ভূত্বকের গড় গভীরতা কত? প্রায় প্রচুর কিন্তু এখানে এমসিকিউ তোমরা দেখতে পাবে। এটা হচ্ছে প্রথম অধ্যায় কিন্তু চলছে, যেটা হচ্ছে ভূগাঠনিক বিদ্যা থেকে। তো যেটা আরেকবার আমি বলছি, এটা কিন্তু এমসিকিউ প্যাটার্নে বইটা রচিত হয়েছে। টোটাল ফার্স্ট অধ্যায় থেকে দুশো বিরানব্বইটা তোমরা এমসিকিউ পাবে। দুশো বিরানব্বইটার যে এমসিকিউর উত্তরগুলো যেটা হবে সেই উত্তরগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তারপরে যেটা অতিরিক্ত কিছু যেটা প্রশ্ন বা কিছু মনে রাখার যে সমস্ত ট্রিকগুলো রয়েছে, যেমন জানার বিষয় বলে তোমরা এখানে পয়েন্ট বা এই বিষয়গুলো দেখতে পাবে। যেমন শিলার শ্রেণীবিভাগ প্রথমে রয়েছে উৎপত্তি অনুসারে শিলার শ্রেণীবিভাগ, তিনটি শিলা ভাগ করেছে, তারপরে প্রত্যেকটি ভাগ সম্পর্কে এখানে আলোচনা রয়েছে। তারপরে রয়েছে বিভিন্ন প্রকার শিলা, শিলার নাম এবং হচ্ছে উদাহরণ। যেমন যদি বলি প্রথমেই আগ্নেয় শিলা, সেটার উদাহরণ কি কি হতে পারে? Granite, basalt, diorite, andesite, dolerite, gabbro, biotite প্রভৃতি, এই সমস্ত কিন্তু উদাহরণগুলো রয়েছে। বি নম্বর রয়েছে পাললিক শিলা, সি নম্বর রয়েছে রূপান্তরিত শিলা। দুই নম্বর অধ্যায় যেটা রয়েছে সেটা হচ্ছে ভূমিরূপবিদ্যা। বিষয় সংক্ষেপে প্রথম অধ্যায় যেটা তোমরা দেখেছিলে ঠিক একই প্যাটার্নে রয়েছে বিষয় সংক্ষেপ বলে আলোচনা। তারপরে আমরা এখানে এমসিকিউগুলো প্র্যাকটিস করার জন্য পাবো। তিনশো নব্বইটা সেকেন্ড অধ্যায় থেকে এমসিকিউ রয়েছে, তিনশো নব্বইটারই কিন্তু তোমরা এখানে উত্তরটা পেয়ে যাবে, ঠিক আগে যেটা আলোচনা করেছিলাম। এবং তারপরে যেটুকু বিষয় রয়েছে জানার বিষয় বলে ভূমিরূপবিদ্যা থেকে কিছু এখানে প্রশ্ন রয়েছে, যেমন আবহবিকার এবং উপাদানসমূহ। আবহবিকার উপাদানগুলো এখানে রয়েছে চার্ট আকারে, আবহবিকারের শ্রেণীবিভাগ চার্ট করা রয়েছে, ভার্নেস প্রবর্তিত পুঞ্জিত স্থানান্তর সমূহ, তিন নম্বর অধ্যায় রয়েছে ভৌগোলিক চিন্তা, ঠিক একই যেটা আমি বলেছিলাম ঠিক একই প্যাটার্নে। তো লাস্টের দিকে এসএলএসটি দু হাজার যেটা পিওয়াইকিউ যেটা রয়েছে সেটা তোমরা এখানে প্রশ্নগুলো দেখতে পাবে। দু হাজার ষোলো সালের পিওয়াইকিউ কিন্তু বইটির শেষে তোমরা দেখতে পাবে এবং কিছু মক টেস্ট প্র্যাকটিস করার জন্য রয়েছে এবং শেষে কিন্তু এই ওএমআর শিটগুলো তোমরা এখানে প্র্যাকটিস করার জন্য ব্যবহার করতে পারো। তো এই ছিল আজকের এই বইটির মূল বিষয়বস্তু। তো ভিডিওটা যতটুকু করলাম হয়তো তোমরা বুঝতে পেরেছো যে এই বইটির মূলত কন্টেন্ট কিভাবে সাজানো রয়েছে। এছাড়াও কিছু যদি প্রশ্ন থেকে থাকে বইটি সম্পর্কে তোমাদের, তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো বা তোমাদের মতামত জানাতে পারো, বা পরবর্তীতে কোন ভিডিও তোমরা দেখতে চাও অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করে দিও, একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।